থানকুনি পাতার সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত। মূলত শাক হিসেবে এটি খাওয়া হয়। তবে এর ভেষজ গুণাগুণ সম্পর্কে জানেন কি? এই ক্ষুদ্র একটি পাতার ভেষজ গুণ জানলে আপনি অবাক হবেন। কত রকমের অসুখ সারাতে এই গাছটি সক্ষম তা আপনার ধারণার বাইরে। থানকুনি পাতা যদি নিয়মিত আপনার খাবারের তালিকায় থাকে, তবে অসুস্থতা এবং নানান রোগ থেকে আপনাকে সুস্থ রাখতে এটিই যথেষ্ট। আসুন আজ থানকুনি পাতার বহুমুখী গুণাগুণ সম্পর্কে জেনে নেওয়া যাক। থানকুনির বিজ্ঞানসম্মত নাম সেন্টেলা আসিয়াটিকা। এটি এক ধরনের খুব ছোট বর্ষজীবী উদ্ভিদ। থানকুনি পাতা দেশের সর্বত্র পাওয়া যায়। রোগ চিকিৎসার অঙ্গনে থানকুনি পাতার অবদান অপরিসীম। প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে বহু রোগের উপশম হয় এর ভেষজ গুণ থেকে। এই পাতা সরাসরি খেলে রোগ নিরাময়ে যথার্থ ভূমিকা রাখতে পারে। অঞ্চলভেদে থানকুনি পাতাকে টেয়া, মানকি, তিতুরা, আদামনি, ঢোলামণি, থুলকুড়ি ইত্যাদি নানান নামে ডাকা হয়। এক চামচ থানকুনি পাতার রসের সঙ্গে এক চামচ শিউলি পাতার রস মিশিয়ে প্রতিদিন সকালে খেলে জ্বর সেরে যায়। আধ কেজি দুধে এক পোয়া মিশ্রি ও আধ পোয়া থানকুনির রস একত্রে মিশিয়ে প্রতিদিন সকালে খেলে গ্যাস্ট্রিক সেরে যায়। বেগুন বা পেঁপের সাথে থানকুনি পাতা মিশিয়ে শুক্তো রান্না করে এক মাস নিয়মিত খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। এছাড়া রক্তদূষণ রোধে থানকুনির উপকারিতা আছে। খুসখুসে কাশি সারাতে মধুর সঙ্গে থানকুনি পাতার রস মিশিয়ে খান। এছাড়াও আমাশয়, পেট ব্যথা, লিভারের সমস্যা দূর করতে নিয়মিত থানকুনি পাতার রস সেবন করুন।